আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আসলে খাজুরা বাওড়ে ভাসমান ব্রিজের উপর। আমরা সকলেই জানি মনিরামপুর উপজেলাতে আসলে দুইটা বাওড় আছে, একটা হচ্ছে ঝাপা বাওড় আর একটা হচ্ছে খাজুরা বাওড়। আমি এর আগে ঝাপা বাওড়ের উপরে যে ব্রিজ আছে ওইখানে দুইটা ব্রিজ, ভাসমান ব্রিজ, সেখানে ভিডিও তৈরি করেছি। অ্যান্ড আজকে আসলে আমি চলে আসছি খাজুরা বাওড়ে, যেখানে এই ব্রিজটা তৈরি করা হয়েছে। সো ঝাপা বাওড়ে আসলে প্রথমে এই উদ্যোগটা নেওয়া হয় এবং ওইখানেই যে ব্রিজ দুইটা হয় ওই দুইটাই প্রথমে হয় এবং পরবর্তীতে খাজুরা গ্রামের যে মানুষজন আছে তারা উদ্যোগী হয়ে খাজুরা বাওড়ের উপর দিয়ে একটা ভাসমান ব্রিজ তৈরি করে। সো যেহেতু এটা লোকাল পিপলরা করছে, অর্থাৎ এলাকাবাসীরা যেহেতু এটা উদ্যোগ নিয়ে করছে, সো এটা খুব বেশি উন্নত না, বাট এটা খুবই মনোমুগ্ধকর। কারণ দুই পাশে আপনারা দেখতেছেন পানি, অর্থাৎ একটা বাওড়ের এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত এই ব্রিজটা কানেক্টেড এবং পানিতে ভাসমান অবস্থায়। সুতরাং এই জন্য এটা খুবই খুবই সুন্দর এবং দেখতেও খুবই ভালো। অ্যান্ড বিকেল টাইমে আসলে এখানে এনজয় করা যায় এবং ফ্রেশ বাতাস পাওয়া যায় এবং পানির উপরে আসলে থাকাটা কতটা এনজয়েবল, অনেকে আসলে এটা পছন্দ করেন এবং অনেকেই আসলে পছন্দ করেন না। তো যারা আসলে পছন্দ করেন তারা খুবই উপভোগ করবেন। গ্রামাঞ্চলের মানুষগুলো আসলে এটা খুব বেশি এনজয় করে না, কারণ এরা অভ্যস্ত গ্রামে থাকতে থাকতে এদের এনভায়রনমেন্টগুলো, এদের সব কিছু আসলে মানে ন্যাচারাল থেকে আসে, বা এরা মানে এই ধরনের এনভায়রনমেন্টে থাকতে ইউজ টু, অভ্যস্ত। সো এই জন্য তাদের কাছে এটা খুবই মানে স্পেশাল না, বাট শহরকেন্দ্রিক মানুষ যারা আছেন, শহরে বসবাস করেন, তাদের জন্য এটা হতে পারে খুবই স্পেশাল। কারণ তারা সবসময় আবদ্ধ অবস্থানে থাকেন এবং আবদ্ধ অবস্থানে থাকতে থাকতে একটা সময় আসলে বিরক্ত লেগে যায়। সো তাদের জন্য এটা খুবই ভালো হতে পারে। সো যারা এ ধরনের প্লেস পছন্দ করেন চাইলে আসতে পারেন। And just I'm trying to motivate someone, those who are like to visit any kind of water places. So that's why, nothing else. And এটা যেহেতু আমাদের এলাকায়, সো আপনাদেরকে দাওয়াত দিতেই পারি। তো আজকে হচ্ছে এই পর্যন্তই রাখছি। তো রাখার আগে আপনাদেরকে ব্রিজটা একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ব্রিজ, এই সাইডটা হচ্ছে, দেখেন এটা অনেক বড়।
এটা মেবি হাফ কিলো এরকম হবে, এক্স্যাক্টলি আমি বলতে পারতেছি না কারণ আমার এক্স্যাক্ট পরিমাপটা জানা নাই, তবে হাফ কিলো অথবা 1 কিলো কাছাকাছি এরকমটা হতে পারে। এই পাশে পানি, এ পাশে পানি। বাউলটা আসলে অনেকেই বুঝতে পারে না কেমন হয়, ঠিক আছে, তারা এটা দেখতে পারেন যে আসলে বাউল কেমন হয়। এটা একটা গ্রামের চারিপাশ ঘিরে একটা দ্বীপের মতো করে চারিপাশটা ঘিরে আসলে একটা বাউল হয়। আমরা বইতে হয়তো অনেকেই পড়েছি, কিন্তু বাস্তবিক পক্ষে আসলে অনেকেরই দেখা হয় নাই, তারা চাইলে আসলে এটা দেখতে পারেন। সো আজকে রাখতেছি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতে যদি ট্রাভেল রিলেটেড ভিডিও আপনারা চান নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। I will try my best to give you all the travels video. So thank you. Assalamu alaikum.